নদীর বুক চিরে ছুটে চলেছে একটি বসবাসরত নৌকো। সেই নৌকোতে বাস ছিল এক বেদে পরিবারের। বেদের একটি মেয়ে ছিল, তার যেমন হরিণী দুটি চোখ, তেমনই ছিল গোলাপের পাপড়ির মতো দুটি ঠোঁট। বেদে মেয়ের নাম ছিল পার্বতী। পার্বতী বেদে মেয়ে হলেও তার প্রধান শখ ছিল জঙ্গলে শিকার করা। রূপে গুণে সে ছিল কোটিতে একটা মেয়ে। ঠাম্মি, ও ঠাম্মি, বলো না গো, আমার মা কোথায়? জন্মের পর মাকে তো কোনো দিন দেখতে পাইনি। তোমাকে আজকে বলতেই হবে যে মা কোথায় গেছে, না হলে কিন্তু তোমায় আর ছাড়ছি না। এটা কোনো প্রশ্ন হলো রে পার্বতী? তোকে কতবার বলেছি যে তোর মা তোকে জন্ম দিতে গিয়ে মারা গিয়েছিল। এটা আবার বারবার কেন তোকে জিজ্ঞেস করতে হয় বলতো? ভালো লাগে না বাপু, বারবার মেয়েটা একটাই শুধু প্রশ্ন করে। রাগ করো কেন ঠাম্মি? আমার কি কোনো অধিকার নেই তোমার কাছে কিছু জিজ্ঞেস করার? আচ্ছা ঠাম্মি, তুমি আরেকটা কথা বলো তো, আমরা কি সবসময় বেঁধেই ছিলাম নাকি আগে অন্য কেউ ছিলাম? বলো না ঠাম্মি, বলো না, আমার কথায় রাগ করো না। আমার মনে এসব প্রশ্ন সবসময় ঘুরপাক খায়, তাই তোমার কাছেই সবকিছু জিজ্ঞেস করি আমি। দেখো দেখো মেয়ের কাণ্ড, এরকম কথা মানুষে শুনলে না আমাদেরকে লাঠি দিয়ে পেটাবে। জন্মের পর থেকেই আমরা বেদে পরিবার, যদি বেদে পরিবার না হতাম তাহলে তো আর এমনি এমনি তোর বাবা সাপুড়ে হয়ে যেত না। সেটা তো বুঝতেই পারছি ঠাম্মি, কিন্তু আমার তো সাপ ধরতে একদম ভালো লাগে না, আমার শুধু শিকার করতেই ভালো লাগে। আমি বেদে পরিবারের হয়েও কেন এত শিকারের প্রতি প্রবল ইচ্ছে গো? আমি তো কিছুই বুঝি না। সাপ ধরতে আমার একদম ভালো লাগে না জানো তো ঠাম্মি। ওরে বাবা রে, রাজার মেয়ের কথা শোনো, তা তুই কি রাজকন্যা নাকি রানী যে তোর শিকার করতে ভালো লাগে? শোন রে পার্বতী, আমাদের জীবন জীবিকা সব কিছুই হচ্ছে আমাদের সাপ খেলা দেখানোর ওপর।
এটাই হচ্ছে সাপুড়ের প্রধান ধর্ম, বুঝেছিস? হয়েছে ঠাম্মি, হয়েছে। তোমাকে আর আমাকে নিয়ে তোষামোদ করতে হবে না। আমাকে সবসময় রাজকন্যা বলে খ্যাপাও। আমি কি তোমায় কোনোদিন বলেছি যে আমি রাজকন্যা? আমি বেদের মেয়ে হয়ে প্রচন্ড ভালো আছি। তুমি যাও, তুমি গিয়ে রাজকন্যা হয়ে নাও। তোমাকে রাজকন্যা হিসেবে না বড্ড দারুণ লাগবে।
শোন রে মা পার্বতী, তোকে যে কারণে বাইরে ডাকলাম, আগামীকালকে আমরা সবাই মিলে লোকালয়ে চলে যাব। জঙ্গলের এদিক দিয়ে সাপ ধরা আমার শেষ। এখন আমরা সবাই বেদেরা মিলে গ্রামাঞ্চলে চলে যাব। সেখানে গিয়ে সাপ খেলা দেখিয়ে অর্থ উপার্জন করব। আর তোকে একটা কথা বলি মা, ওই শিকারের ঝোঁকটা মাথা থেকে নামিয়ে ফেল, ওটা ভালো নয়। মানুষ যদি একবার জানতে পারে যে বেদের মেয়ে শিকার করে, তাহলে কি আমাদের মান সম্মান থাকবে বলতো মা? কাল থেকে আমাদের সাথে তুইও সাপ খেলা শিখবি আর দেখাবিও। এটা তোর বাবার আদেশ মা, তোকে মেনে চলতেই হবে, নাহলে আমি বড্ড রাগ করব।
কিন্তু বাবা, আমার সাপ খেলা দেখাতে একদম ভালো লাগে না। কেন তোমরা বুঝতে চাও না বাবা? আমি ঠাম্মিকে বোঝাতে পারি না যে আমি সাপ খেলা দেখাতে একদম পছন্দ করি না। আমি শিকারেতেই নিজেকে খুঁজে পাই, সাপ খেলা দেখানোটা আমার একদম বিরক্ত লাগে। সবাই মিলে লোকালয়ে যাবে সে ঠিক আছে, কিন্তু আমি সাপ খেলা দেখাতে পারবো না বাবা। আমি শুধু শিকার খুঁজতেই জঙ্গলে চলে আসব। আমাকে দয়া করে জোর করো না বাবা, আমাকে দয়া করো।
মারে, আমরা যদি সাপ খেলা না দেখাই তাহলে আমরা খাবো কি? আমাদের জীবন চলবে কি করে বল? আমি জানি রে মা, তুই শিকার করতে খুবই ভালোবাসিস, কিন্তু কি করব, এটাই যে আমাদের পেশা। না হলে মানুষে কি বলবে আমাদেরকে? বলবে হয়েছে তো সাপুরের ঘরে, আবার বড় বড় কথা বলে, নিজেকে রাজকুমারী মনে করে। মানুষের মুখে এসব কথা শুনলে আমার একদম ভালো লাগবে না মা, একদম ভালো লাগবে না।
আচ্ছা বাবা, আমি তোমার কথা মেনে নিলাম। আমিও কাল থেকে যাব সাপ খেলা দেখাতে। কিন্তু আমার একটা শর্ত আছে বাবা, আমি সাপ খেলাও দেখাবো আবার শিকারও করব। না হলে আমি মরে যাব বাবা, দম বন্ধ হয়ে মরে যাব। তুমি আমার কথায় কষ্ট পেও না বাবা, আমি তোমাকে কখনো কষ্ট দিয়ে কথা বলতে চাই না, কিন্তু আমার মনটা চায় না এসব করতে। আমি কি করব বলো?
তারপর পরের দিন সকালে সেই বেদে পরিবার মিলে রওনা হয়ে যায় গ্রামগঞ্জের উদ্দেশ্যে। তাদের প্রধান উদ্দেশ্য ছিল গ্রামের মানুষকে সাপ খেলা দেখানো। আরে বাবা, এত সুন্দর সাপুড়ে কন্যা আমি তো জীবনেও দেখিনি। তুমি এত সুন্দরী কেন গো? তোমায় দেখে তো আমি চোখই ফেরাতে পারছি না। এত সুন্দর একটা মানুষ কি করে হয়? আমায় একটা কথা বলো তো, তোমরা কি এখন এখানেই থাকবে নাকি আবারও চলে যাবে? তোমার মতো মিষ্টি মেয়ে আমি তো জীবনেও কল্পনাতেও দেখিনি। বাবা তো বলল আমরা এখানেই থাকবো, কিন্তু একটা কথা কি জানো, যে তুমি একটু বেশি প্রশংসা করছো আমার ব্যাপারে। আমি সুন্দর ঠিক আছে, কিন্তু তুমি কোন অংশে কম বলো তো? তা তোমার বাড়ি কোথায়, আর তুমি নদীর পাড়ে বা কি করছো বলো তো? এমনিতে গ্রামের সাধারণ মানুষেরা তো আমাদের সাথে ভালো মতো কথাই বলে না, কিন্তু তুমি আমার সাথে কথা বলছো, বিষয়টা অবাক করছে। তুমি বেদে মেয়ে সাপরি কন্যা হয়েছো বলে তুমি কি মানুষ নও? তোমার সাথে কথা বলতে বাধা কিসের বলো তো? আমার নাম শ্যামা, আমি প্রত্যেকদিন এখানে আসি একটু খোলা হাওয়া খেতে। আমার বাড়ি এখান থেকে একটু দূরেই অবস্থিত। আমার সব পরিচয় তো দিলাম, এখন তোমার নামটা কি বলো তো বন্ধু? আরে তুমি আমার বন্ধু বললে, তুমি তো অনেক ভালো মেয়ে। আচ্ছা শোনো তাহলে, আমার নাম হচ্ছে পার্বতী। আমি অনেক জায়গায় গিয়েছি, অনেক জায়গায় ঘুরে বেরিয়েছি, কিন্তু তোমার মতো এরকম মিশুকে স্বভাবের মেয়ে একটাও আমি দেখিনি। তুমি জানো আমার জীবনে কোনো বন্ধু নেই। তুমি কি সত্যি আমার বন্ধু হবে? হ্যাঁ হ্যাঁ পার্বতী, আমি তোমার বন্ধু হব না কেন বলো তো? তোমাকে দেখা মাত্র আমি ভেবে নিয়েছিলাম আমি শুধু তোমাকেই বন্ধু বানাবো। তাহলে আজ আমি আসি কেমন বন্ধু? মামার জন্য অনেক চিন্তা করছি। আমি আবার আগামীকাল এখানে ফিরে আসব তোমার সাথে দেখা করতে। ঠিক আছে বন্ধু, আমি তোমার অপেক্ষায় থাকবো। তুমি তাহলে সাবধানে বাড়ি চলে যাও। বাবা বলল আমরা দীর্ঘ সময় ধরে এই গ্রামে একটু থাকবো, তারপর এখান থেকে অন্য জায়গায় চলে যাব। তবে আমি চাই এই সময়টা যেন অনেক দীর্ঘ হয়, কারণ এখানে আমার নতুন একটা বন্ধু হয়ে গেছে। আচ্ছা তাহলে তুমি যাও বন্ধু, তোমার এমনিতে অনেকটা দেরি করে ফেলেছি আমি।
সারাটা দিন টই টই করে ঘুরে বেরিয়ে এখন কোথা থেকে আসা হচ্ছে শুনি? তা ঘরের কি কাজকর্ম তোকে কোনো করতে হয় না? এভাবে তিনবেলা গান্ডে পিণ্ডে গিলে আবার তুই ঘুরে বেড়াস, তোর লজ্জা করে না রে? আজ তোর বাবা বাড়িতে ফিরে আসুক, তারপর তাকে আমি আচ্ছা করে একটা বিচার দেব। তার মেয়ে সে বুঝবে, আমি বলার কে? আমি শুধু এটাই বলতে পারি, যেভাবে পাড়া বেড়াস না, তুই এখন যথেষ্ট বড় হয়েছিস। এভাবে সারাক্ষণ পাড়া বেড়াতে থাকলে লোকে কি বলবে আমাদেরকে? তোর বিয়ের বয়স হচ্ছে। আরে মা, ওসব বাদ দাও তো। শোনো মা, একটা কথা, আমাদের এখানে না অনেকগুলো বেদে পরিবার এসেছে। সেই বেদে পরিবারে একটা অসাধারণ সুন্দরী মেয়েও এসেছে, তার নাম পার্বতী। তুমি বললে হয়তো বিশ্বাস করবে না মা, এত সুন্দরী মেয়ে আমি জীবনেও দেখিনি। তুমি একদিন যেও আমার সাথে, গেলেই দেখতে পারবে যে আমি সত্য বলছি নাকি মিথ্যে কথা বলছি। কি ভাবছো অত শত মা? তুমি কি যাবে না আমার সাথে? তুমি এরকম করো কেন মা সব সময়? কি বলছিস রে এসব? তাহলে যে তোর বন্ধুকে দেখতেই হচ্ছে। শোন, তাহলে তুই একটা কাজ কর, আমাদের বাড়িতে তোর বন্ধুকে আগামীকালকে নেমন্তন্ন কর। তাহলে সেই সুবাদে তোর বাড়ি থেকে সে ঘুরেও যাবে, আবার আমিও তাকে একটু দেখতে পারবো। সত্যি বলছি, তোর কাছেও রূপের প্রশংসা শুনে না আমার আসলে ওকে দেখতেই এক্ষুনি ইচ্ছে করছে। হয়তো সে অনেক সুন্দরী হবে, কারণ তুই তো কখনো মিথ্যে কথা বলিস না। তুমি সত্যি বলছো তো মা? আসলেই আমি তোমাকে যেমনটা রাগী ভাবি, তুমি তেমনটা ঠিক নও। তোমার মনটা অনেক নরম, একদম রেশমের সুতোর মতো। ষোলোটা বছর আজ কেটে গেল, তাকে এখনো আমি খুঁজে বেড়াচ্ছি, কিন্তু তাকে আমি পাবো কোথায়? কারণ সে সারা জীবনের মতো আমার থেকে হারিয়ে গেছে। কোনোদিন তাকে আমি খুঁজে পাবো না, কোনোদিন না, এটা কোনোদিন সম্ভব নয়। তবে আমি তো মা, আমি আশা ছাড়বো না, আমি তাকে খুঁজে বের করবই করব। আমি আমার শেষ অস্ত্রবিন্দু দিয়ে হলেও তাকে আমি খুঁজে বের করব। এটা নিজের কাছে নিজে আমি প্রতিজ্ঞা করলাম, যেমনটা প্রত্যেক দিন আমি করি। হে সকালের আকাশ, সকালের সূর্য, তোমরা শুনে রেখো, আমি একদিন না একদিন আমার হারানো মানিককে খুঁজে বের করব। তোমরা সাক্ষী থেকো।
পার্বতী শোন না, আমার মা বলল তোকে নাকি আমাদের বাড়িতে নিয়ে যেতে। তুই যাবি তো আমার সাথে আমাদের বাড়িতে? তোর ব্যাপারে আমি আমার মাকে কত কিছু বললাম যে আমার বন্ধু আমাকে বড্ড ভালোবাসে আর সে দেখতে অনেক অনেক সুন্দরী। শোন না রে পার্বতী, আমার মায়ের কাছে আমার মুখটা কিন্তু রাখতেই হবে তোকে। আমার সাথে এক্ষুনি তোকে আমাদের বাড়িতে যেতেই হবে, হবে, হবে। আচ্ছা শ্যামা, তোর মায়ের কাছে আমার ব্যাপারে একটু বেশি বলে ফেলেছিস না? আমি তো ততটাও সুন্দরী নই যতটা তুই তোর মায়ের কাছে আমার নামে বলেছিস। জানি না এখন যদি তোদের বাড়িতে আমি যাই তাহলে তোর মা আমায় দেখে কি বলবে। আর তুই আমার একমাত্র বন্ধু, তোর কথা তো আমাকে রাখতেই হয়। আচ্ছা চল তাহলে আমরা এখনই তোদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। তোদের বাড়িতে যেতে যেতে তো খানিকক্ষণ সময়ও লেগে যাবে। আর আমি আমার বাড়িতে বলে দেবো ক্ষণ পরে। এখন চল আগে, তোর মুখটা তো এরকম শুকনো লাগছে, মনে হচ্ছে তোর কথা আমি রাখবো না। আরে পাগলি, তুই আমায় একটা কথা বলেছিস, সেটাকে আমি না রেখে থাকতে পারি বল? এই তো পার্বতী, সত্যিকার বন্ধুর মতো কথা। আসলে তুই আমার সত্যিকারের বন্ধু। আচ্ছা শোন তাহলে বন্ধু, এখনই আমরা বেরিয়ে পড়ি। রাস্তায় কথা বলতে বলতে বাড়িতে পৌঁছে যাবক্ষণ। তুই তো জানিসই রে পার্বতী, তোর সাথে থাকাকালীন যে সময়টা আমি কাটাই সেই সময়টা আমার কাছে কতটা গুরুত্বপূর্ণ আর কতটা ভালো লাগে। আমি কোনোদিন কল্পনাও করিনি যে আমার কারো সাথে কোনোদিন বন্ধুত্ব হবে। আমিও কোনোদিন ভাবিনি রে শ্যামা যে আমার মতো একটা বেদে মেয়েকে কেউ মেনে নেবে তার বন্ধু হিসেবে। তবে তুই আমাকে এত ভালোবাসা দিয়েছিস যে আমি তো ভুলেই যাই যে আমি একটা বেদের মেয়ে। আচ্ছা চল চল, অনেকটা দেরি হয়ে যাচ্ছে, তারপর আবার বাবা আমার জন্য চিন্তা করবে।
রানী, রাজকুমারী অরুণিমাকে আমরা হারিয়েছি প্রায় ষোলোটি বছর পেরিয়ে গেছে। এখনো তুমি কেন তার জন্য কান্না করছো বলো? আমাদের কি এগুলো মানায়? আমরা হচ্ছি এ রাজ্যের রাজা রানী। মনটাকে শক্ত করো রানী। তোমার আরেক মেয়ে আছে, তার কথাও তো একটু চিন্তা করো। তোমার বড় মেয়ের চিন্তায় তো ছোট মেয়েটার কোনো যত্ন আত্তিরই করতে পারো না। আমাদের ছোট মেয়ে অর্পিতার কথা চিন্তা করে সবকিছু ভুলে যাও রানী।
এটা কি কোনো দিন সম্ভব আপনি বলুন? অরুণিমা হচ্ছে আমার প্রথম সন্তান, যাকে আমি হৃদয়ের অন্তঃস্থল থেকে ভালোবেসেছিলাম। তার জন্য আমি দশ মাস দশ দিন কত কষ্ট করেছি যে একটু মাত্র তার মুখটা দেখার জন্য। কিভাবে আমি ভুলে যাব আমার মেয়েটাকে বলুন আপনি?
আসলে কি জানেন আপনি, মা তো মাই হয়, সেটা রানী হোক আর ধোপানি হোক। আমি জানি না গো আমার মেয়েটাকে কে চুরি করে নিয়ে গেল সেদিন। আমার ফুলের মতো মেয়েটা এত সুন্দর ছিল যে চাঁদও তার কাছে হার মানাতো। তবে আমার কি মনে হয় জানেন, যে কারো সাথে শত্রুতা আছে আমাদের, খুব বড় শত্রুতা, আমাদের আশেপাশেই থাকে ওরা। না হলে যেদিন আমার কন্যা সন্তানের জন্ম হলো সেদিন আপনি ঘোষণা করেছিলেন যে এই রাজ্যের একমাত্র উত্তরাধিকারী হবে আমাদের মেয়ে। এরপর কিভাবে আমার মেয়েটা চুরি হয়ে গেল, কিভাবে হারিয়ে গেল বলুন?
রানী, তুমি একদম ভুল কথা বলেছ। আমাদের সাথে কারো শত্রুতা নেই। আর এই রাজমহল অত্যন্ত সুরক্ষিত। এরকম কোনো প্রহরী নেই যাদের চোখ ফাঁকি দিয়ে কেউ চুরি করে নিয়ে যাবে আমাদের রাজকুমারীকে। শোনো রানী, জানি না তুমি কি পাপ করেছিলে জীবনে, সেটার জন্যই তোমার মেয়েকে তুমি হারিয়েছো। আমারও কষ্ট হয়, কারণ সে আমারও মেয়ে ছিল। কিন্তু রাজাদের অতীত নিয়ে ভাবা একদম ভালো নয়, তাই আমি এসব ভুলে গেছি। এটাই ভালো হয় তুমি এসব ভুলে যাও।
এ কি বলছেন আপনি মহারাজ? আমার মেয়েকে আমি কিভাবে ভুলে যাব? একজন মা কোনোদিন তার সন্তানকে ভুলে যেতে পারে বলুন? আমি যতদিন বেঁচে আছি ততদিন আমার মেয়েকে স্মরণ করব, তার আসার অপেক্ষা করব। আমি তো মা, আমার মন বলছে একদিন না একদিন আমি আমার অরুণিমার খোঁজ পাবই পাবো। সেদিনটা খুব বেশি দূরে নয়, খুব তাড়াতাড়ি আমার সাথে আমার মেয়ের সাক্ষাৎ হবে।
পাগলামো করো না রানী, যাও, এখন তোমার বিশ্রাম নেওয়ার সময় হয়ে গেছে, একটু বিশ্রাম নাও। আমাকে আবার রাজসভায় যেতে হবে এখন। অসঙ্গতিপূর্ণ কথাবার্তা রাজাদের মানায় না।
এ কি রে বাবা, আমার শ্যামার সাথে এই মেয়েটাকে? এরকম সুন্দরী মেয়ে আমি তো জীবনেও দেখিনি। আমার মেয়েটা তো গতকালকে বলেছিল যে একটা বেদে মেয়ের সাথে নাকি তার বন্ধুত্ব হয়েছে। এই কি সেই মেয়ে? আগে জিজ্ঞেস করে দেখি, তারপর দেখা যাবে কোন। মা, কি অত শত ভাবছো বলো তো? এই হচ্ছে আমার বন্ধু পার্বতী। তোমাকে আমি বলেছিলাম না আমার বান্ধবী দেখতে একবারে আকাশের পরীর মতো সুন্দরী। এইবার মিলল তো মা, বলো না। আরে তুই একদম সত্যি কথা বলছিস, তোর বন্ধু দেখতে তো ঠিক আকাশের পরীর মতোই। সত্যি কথা বলতে কেউ বলবেই না যে সে বেদে পরিবারের একটা মেয়ে, মনে হয় কোনো রাজকুমারী। বেদে পরিবারের এমন মেয়ে আমি কোনোদিন কল্পনাতেও দেখিনি।
তার দুটো আত্মবিশ্বাসী চোখ আর গায়ের গড়ন ঠিক যেন একজন রাজার কন্যা। তুমি কি সত্যি বেদের মেয়ে নাকি কোনো রাজকুমারী? আমায় সত্যিটা বলো তো। কাকিমা, আপনিও না খুব মজা করতে পারেন আমার সাথে। আমি সত্যি বেদি পরিবারের মেয়ে, আমি রাজকুমারী হব কিভাবে? আর রাজকুমারী তো রাজপ্রাসাদেই তাকে মানায়। আমি এখানে এলাম কি করে বলুন? আমার জন্মস্থান ওই বেদি পরিবারে। জন্মের পর আমার মা আমাকে ছেড়ে চলে গেছেন। তারপর আমার ঠাম্মি আর বাবা মিলে আমাকে মানুষ করেছেন। জন্মের পর কাউকে মা বলে ডাকতে পারিনি কাকিমা। এই একটা কষ্ট সবসময় বুকের ভেতর দুমড়ে মুচড়ে যায়। এটা আমি কাউকে বলতেও পারি না। কষ্ট পেও না মা, আমার শ্যামা যখন তোমাকে বন্ধুরূপে গ্রহণ করেছে, এদিক দিয়ে বিবেচনা করলে শ্যামা যেমন আমার মেয়ে, তেমনি তুমিও আমার মেয়ে। তুমি আজকের পর থেকে আমায় মা বলে ডাকতে পারো, কোনো সমস্যা নেই। আমি তোমায় সাদরে গ্রহণ করব। তাহলে শ্যামা আর পার্বতী আমার দুটো মেয়ে হবে। হ্যাঁ হ্যাঁ মা, তুমি একদম ঠিক কথা বলেছ। পার্বতী এখন থেকে তোমায় মা বলেই ডাকবে। আসলে কি জানো মা, পার্বতী এত ভালো একটা মেয়ে, তার সাথে কথা বললে বলতেই মন চায়। আর সে না অনেক সাহসী জানো তো মা। সে সাপ খেলা দেখানোর বদলে সারাদিন শিকার করে। তার নাকি শিকার করতে বড্ড ভালো লাগে। বাহ, আমি তো মিথ্যে বলিনি তোমায় পার্বতী। তুমি বেদের মেয়ে হলেও তোমার শরীরের গড়ন আর ভাবনা চিন্তা ঠিক একদম রাজকুমারীর মতো। না হলে যেখানে বেদে মেয়েরা সারাক্ষণ তাদের কাজে মানে সাপ খেলাতে মেতে থাকে, সেখানে তুমি সবসময় শিকার করতে থাকো। আসলেই ঈশ্বর তোমায় বেদে পরিবারে জন্মগ্রহণ করালেও তোমার মন মানসিকতা ঠিক রাজা বাদশাদের মতো। মুখে মুখে যাই বলি না কেন, কিন্তু এই মেয়েটাকে দেখে আমার প্রাণ পাখিটা যায় যায় অবস্থা। আমার এমন কেন মনে হচ্ছে যে মেয়েটাকে আমি চিনি? না না, আমাকে ভালো মতো খোঁজ নিতেই হবে এই মেয়েটা কি সত্যিই বেদি পরিবারের কিনা। এই কথা কাক পক্ষীতেও জানানো যাবে না, শুধু আমি জানবো, আমি। মন্ত্রীমশাই, আপনার সাথে আমার জরুরি কিছু কথা আছে, তাড়াতাড়ি আমার কথা আপনাকে শুনতেই হবে, না হলে কিন্তু আমাদের সামনে বিপদ অপেক্ষা করছে।
আরে কথাবার্তা এত না পেঁচিয়ে ভালো মতো বলো তো কি হয়েছে। আমার সময় নেই, আমায় এখন রাজপ্রাসাদে যেতে হবে। তাড়াতাড়ি বলো আমায়। কাজের সময় শুধু কথাবার্তা বলা আর আটকানো, এছাড়া আমায় কিছু বলতে পারো না। সবসময় কাজের সময় এসে জ্ঞানর জ্ঞানর জ্ঞানের জ্ঞানের করতেই থাকো।
শুনুন মন্ত্রীমশাই, গলার আওয়াজটা একটু নিচে নামিয়ে কথা বলবেন।
আমি কিন্তু আপনার সব রহস্য সম্পর্কে জানি, তাই আমার সাথে একদম উঁচু গলায় কথা বলবেন না। মনে নেই ষোলো বছর আগে কি কাণ্ডটা করেছিলেন আমাকে নিয়ে?
এ, বা- বা- বা, ময়না, রেগে যাও কেন বলো তো? আমায় বলো না কি হয়েছে। তোমার সাথে রাগ দেখাচ্ছি না গো ময়না, আমার একটু কাজের চাপ আছে তো, তাই রাগ এমনিতে এমনিতে বেরিয়ে আসে।
শুনুন তাহলে মন্ত্রী মশাই, আমাদের এই রাজ্যে একটা বেদে পরিবার এসেছে। সেই বেদে পরিবারে একটা খুবই সুন্দরী মেয়ে এসেছে, কিন্তু মেয়েটাকে দেখে না আমার কেমন যেন গাপটা লাগছে, কারণ এরকম মেয়ে কখনো বেদে পরিবারের হতেই পারে না। আমি একটা রহস্য রহস্য গন্ধ পাচ্ছি, যেটা আমাদের জন্য ক্ষতির কারণই হয়ে দাঁড়াবে, ভালো কিছু বয়ে আনবে না। আবার ওই মেয়ের সাথে আমার মেয়ের বড্ড ভাব জমেছে। আমি কিছুই বলছি না, শুধু তাদেরকে চোখে চোখে রাখছি। আপনি যত তাড়াতাড়ি সম্ভব ওর বাবা আর ওর ঠাম্মিকে ধরবেন, যেন সত্যি করে বলে ওই মেয়েটা কি ওদের কিনা।
তুমি শেষে বেদের মেয়েকে নিয়ে পড়েছো কেন? তোমার আর কি কোনো কাজকর্ম নেই? আর আমরা ষোলো বছর আগে যেটা করেছি সেটা তো ফিরে আসা অসম্ভব ব্যাপার। তোমার এসব মনের ভুল, মনটাকে স্থির করো।
না মন্ত্রী মশাই, এটা আমার মনের ভুল কখনোই হতে পারে না। ময়নার চোখ কখনো মিথ্যে বলে না, কারণ আমি ওর বাবাকে দেখেছি লুকিয়ে লুকিয়ে, তার বাবার সাথে তার চেহারার কোনো মিলই নেই। আমার কি মনে হয় ও যেন একটা রাজকুমারী, তবে আমি সঠিকটা জানি না। আপনার কাজ হচ্ছে ওদের ভালো মতো খোঁজ খবর নেওয়া আর চোখে চোখে রাখা, না হলে কিন্তু আমরা এরকম অবস্থানে পড়ব গিয়ে একদিন যে আমাদের মৃত্যুদণ্ড ছাড়া আর কিছুই হবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার কথাও তো ফেলে দেওয়ার মতো নয়। আমি ওই বেদে পরিবারের ভালো মতো খোঁজ খবর নেব, তারপর তোমায় আমি সবকিছুই জানাবো। দেখি কোথাকার জল কোথায় গিয়ে গড়ায়। আগামীকাল থেকেই সকল কিছুর রহস্য উন্মোচন করার চেষ্টা শুরু করব। হা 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 হা।